আরে ভাইরে ভাই, এতদিনের ছুটি কাটিয়ে এখন মেগাস্টার শাকিব খান চলে এসেছে বাংলাদেশে। আর এখানে এসেই একটা আশ্চর্যকর চমৎকার ঘটনা দিয়ে তিনি শুরু করেছেন এবারের মতো যাত্রা। বাংলাদেশে আসা মাত্রই অপু বিশ্বাস এয়ারপোর্টে চলে এসেছে শাকিব খানকে রিসিভ করতে। তবে এয়ারপোর্টে কিন্তু বুবলি বা বীরকে কোথাও দেখা যায়নি। তার মানে শাকিব খান আসবার আগে কাউকে কিছু না জানানো সত্ত্বেও অপুকে জানিয়ে তিনি বাংলাদেশে চলে এসেছেন এবং অপুও হাসি মুখে তার স্বামীকে মানে শাকিব খানকে রিসিভ করতে এয়ারপোর্টে চলে এসেছে। খবরটা লিক হওয়ার সঙ্গে সঙ্গেই মিডিয়ার লোকজনে ভিড় হয়ে গেছে এয়ারপোর্টের চারিপাশে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অপু কতটা হাসি খুশিভাবে এখানে রিসিভ করতে এসেছে শাকিব খানকে। আর এটা থেকেই বোঝা যায় শাকিব এবং অপুর মধ্যে বন্ডিংটা কত স্ট্রং। এর মাঝখানে বুবলি বা যত যে কেউ আসুক না কেন, যত ধরনেরই নিউজ ছড়াক না কেন, দুজন দুজনের উপর বিশ্বাস কিন্তু এখনও অটুট রয়েছে। এখানে শাকিবের মুখে হাসি দেখে পরিষ্কার বোঝাই যাচ্ছে সে কতটা খুশি হয়েছে বাংলাদেশে এসে। মিডিয়ার সামনে তিনি বলেছেন, নিজের দেশের টানই আলাদা, বাইরে যতই যাই না কেন, যত লাক্সারিয়াসভাবে থাকি না কেন, এটা আমরা অতিথি হিসেবে যাই আর অতিথি হিসেবে সেখানে থেকে যাই, কিন্তু বাংলার মাটি এটা আমার মাটি। এবারে আশা করি আমেরিকাতে ঘটে যাওয়া বুবলির সঙ্গে শাকিবের এই ট্র্যাজেডির বিষয়টা আমরা একে একে জানতে পারবো। যেখানে অপু এবং শাকিবের মধ্যে বন্ডিংটা এত স্ট্রং দেখা যাচ্ছে, সেখানে বোঝাই যাচ্ছে যে সব কিছুই কারো না কারো প্ল্যান ছিল, আর যেটা অপু এবং শাকিবের জানা বোঝা হয়ে গেছে। বাদবাকি শাকিব এবং অপুর এই স্ট্রং বন্ডিংয়ের বিষয়টা নিয়ে আপনি কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।